খেজুর বিভিন্ন পুষ্টি উপাদানে সমৃদ্ধ এই খেজুর। এই ফল সবচাইতে বেশি বিক্রি হয় রমজান মাসে, কিন্তু কিছু কিছু ব্যবসায়ী খেজুরের পরিবর্তে খেজুর বলে অন্য ফল বিক্রি করে। ঠিকই শুনছেন, খেজুরের নাম করে আমাদেরকে খেজুরের মতো দেখতে অন্য ফল খাওয়ানো হয়। এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে এই নকল খেজুর চিনতে পারবেন? মূলত এই নকল ফলগুলো চীনে জুজুয়া ফল নামে পরিচিত। খেজুরের মতো দেখতে এই ফল স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। এই ফলগুলোকে প্রথমে গাছ থেকে সংগ্রহ করা হয়, তারপর রোদে শুকিয়ে ফ্যাক্টরিতে নিয়ে পরিষ্কার করা হয়। এরপর বিশেষ কেমিক্যালের মধ্যে দিয়ে এগুলোকে প্রসেস করা হয়। এই সকল প্রসেসের মাধ্যমে এই ফলগুলো দেখতে ঠিক খেজুরের মতো হয়ে যায়। এমনকি স্বাদও পুরোপুরিভাবে খেজুরের মতো হয়। এরপর এগুলোকে আজোয়া খেজুর বলেও বিক্রি করা হয়। আসলে এই ফল চেনার সবচাইতে সহজ উপায় হলো, আসল খেজুরের মতো এই খেজুরে কোনো ভাঁজ থাকে না, আর এর বিচিগুলো অনেক ছোট আকৃতির হয়। আর তাই খেজুর কেনার সময় এই বিষয়ে আমাদের অবশ্যই খেয়াল রাখা উচিত।